আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন এই পবিত্র মাহে রমজানে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের নেক বাসনাগুলো কবুল করুন, ইচ্ছাগুলো কবুল করুন। শুরুতেই জানিয়ে দিই, বিগত মাসগুলোতে বা বিগত ক্লাসগুলোতে আমরা যেভাবে ক্লাসের শুরুতে সর্বপ্রথম পড়া ধরেছিলাম, এবারে আমরা রমজানুল মোবারকে আগে আমরা কি করব, আগে আমরা পড়া দিয়ে দিব, সবক আগে দিয়ে দিব, তারপরে ইনশাআল্লাহ পড়া ধরার সুযোগ থাকলে পড়া ধরব। যেহেতু এই রমজানুল মোবারক অনেকের কাছে গুরুত্বপূর্ণ বটে, অনেকের বিভিন্ন ব্যস্ততা আছে, বাহিরে আছেন, এই জন্য আমরা ক্লাসের শুরুতেই আমরা সবক দিয়ে দিব ইনশাআল্লাহ। এবং অবশ্যই আপনারা যারা বর্তমানে ব্যস্ত থাকবেন ঠিক আছে, বাট এই পড়াগুলো অবশ্যই যেন কন্টিনিউ থাকে এবং পড়ার দিকে যেন মনোনিবেশ থাকে, এটা সবাই সচেষ্ট সচেষ্ট থাকবে, সজাগ থাকবেন ইনশাআল্লাহ। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথম বাব শেষ করেছিলাম আল বাবু সানি, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। প্রিয় তালিবে আলেম, তোমার জীবনের সময় কি বসে আছে? পড়া শুরু করার প্রথম দিনটি কি এখনো আছে? বিগত দিনগুলো কি আবার ফিরিয়ে আনতে পারবে? পারবে না, কোনো মূল্যেই আর ফিরিয়ে আনতে পারবে না। সুতরাং সময়ের অপচয় করো না, প্রতিটি মুহূর্ত কাজে লাগাও। এলম তলবে নিজেকে কুরবান করে দাও। প্রথম অধ্যায়ে যা কিছু পড়েছ, দ্বিতীয় অধ্যায়ে সেগুলি তুমি আবার পড়বে নতুনভাবে, নতুন নতুন শব্দ সহযোগে। তবে একটি নতুন বিষয় তুমি এখানে পাবে, সেটি হলো সাধারণ প্রশ্ন এবং বিশেষ প্রশ্ন। বিষয়টি ভালো করে বুঝে নিও। আর চতুর্থ দর্স থেকে শুরু হবে তারকিব। তারকিবও খুব ভালো করে বুঝে বুঝতে হবে ইনশাআল্লাহ। আদ-দারসুল আউয়াল, প্রথম অধ্যায়ের প্রথম পাঠ, আদ-দারসুল আউয়াল। বন্দুকিয়াতুন একটি বন্দুক, বাখিরাতুন একটি স্টিমার, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, মিদফাউন একটি কামান, কুমবুলাতুন একটি বোমা, হিসনুন কলআতুন একটি দুর্গ। দুর্গের ক্ষেত্রে দুটি শব্দ, একটি শব্দ মুজাক্কার, একটি শব্দ মুয়ান্নাস। সাইফুন তরবারি, সাহমুন একটি তীর। তো স্বাভাবিকভাবে আমরা পিছনে যেভাবে হাদা কিতাবুন পড়েছিলাম, এখানেও হুবহু একই ধরনের। হাদা মসজিদুন, ইহা একটি মসজিদ, তিলকা মাদ্রাসাতুন, উহা একটি মাদ্রাসা, হাদিহি মিসতারাতুন, ইহা একটি রুলার, যালিকা বাইতুন, উহা একটি ঘর, হাদিহি তায়রাতুন, ইহা একটি বিমান। এভাবে আমরা পিছনে যেভাবে পড়েছিলাম হুবহু একই ধরনের পড়া।
আরো কিছু শব্দার্থ আছে। মিমলা মিলাকাতুন একটি চামচ, ফিনজানুন একটি চায়ের কাপ, কুবুন একটি গ্লাস, মামলাহাতুন একটি নিমকদানি, ইবরিকুন একটি জগ, সহনুন থালা বা বাসন, মাউকিদুন একটি চুলা, মাতবাখুন একটি রান্নাঘর। ছবি দেখে প্রশ্নের উত্তর দাও, এরকম লেখা আছে এখানে ছবি দেখে। মা হাদা, হাদা কুবুন, হাল হাদা ইবরিকুন, লা বাল হাদা কি কুব, সরি মা হাদা, হাদা ইবরিকুন, হাল হাদা ইবরিকুন, নাম হাদা ইবরিকুন, মা তিলকা, তিলকা নাযারাতুন, হাল হাল তিলকা নাযারাতুন, নাম তিলকা নাযারাতুন। এভাবে আমরা প্রশ্নের উত্তর দিব। আমি একটা ছোট্ট বাড়ি কাজ দিয়ে দিই। এখানে আরেকটা বিষয় আমি সবাইকে জানিয়ে দিচ্ছি। তাহলে আগে কিন্তু আমাদেরকে বাংলায় বাংলায় যে জিনিসটা শেখানো শেখাতে চাচ্ছে তা হচ্ছে বিশেষ প্রশ্ন, তাই না? বিশেষ প্রশ্ন, বিশেষ প্রশ্নটা কি আমরা এখন এটা দেখব। হাল হাদা কলামুন, ইহা কি, আচ্ছা এখানে ভুল দিছে, ইহা কি একটি কলম হবে, তাই না? এখানে চাবি লিখছে, একটু ভুল হয়েছে, হ্যাঁ এখানে ভুলটা একটু দেখে নিন। এখানে চাবি হবে না, এখানে কলম হবে। হাল হাদা কলামুন, ইহা কি একটি কলম? তো যদি কলম হয়, নাম হাদা কলামুন, আ কলামুন হাদা আম মিফতাহুন, এটাই হচ্ছে বিশেষ প্রশ্ন। আ কলামুন হাদা আম মিফতাহুন, প্রশ্নটি হচ্ছে গিয়ে এই যে এই যে ইঙ্গিতে বলতেছে যে এই জিনিসটা, যে এই জিনিসটা কি কলম না চাবি, এই জিনিসটা বা এটি কি কলম না চাবি, অর্থাৎ প্রশ্ন হচ্ছে এই জিনিসটাকে নিয়ে। এই জিনিসটা আমি বুঝতে পারছি না, জিনিসটা কি, জিনিসটা কলম না চাবি। তো যে জিনিসটা বুঝবো না বা যে জিনিসটাকে কেন্দ্র করে আমার প্রশ্ন হবে সেটা মাঝখানে থাকবে, এটা মাথায় রাখবো আমরা। এটাই মূল পয়েন্ট। বিশেষ প্রশ্ন বোঝার জন্য মূল পয়েন্টটা হচ্ছে আমি যে জিনিসটাকে কেন্দ্র করে প্রশ্নটা করব সেই জিনিসটা থাকবে মাঝখানে। প্রশ্নটা যেটাকে কেন্দ্র করে হবে সেই জিনিসটা কি থাকবে? মাঝখানে থাকবে। তার আগে এবং পরে উভয় প্রশ্নটা থাকতে পারে। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে ইহা কলম না চাবি। আমরা আবার দ্বিতীয় প্রশ্নের দিকে তাকাই, হাদা কলামুন আন্দা আলিকা। আমার প্রশ্ন হচ্ছে কলমটাকে কেন্দ্র করে, কলম কি ইহা নাকি উহা, কলম কি ইহা নাকি উহা, কলম কি এটি নাকি ওইটি বা সেটি। তাহলে আমরা শিখলাম যাকে কেন্দ্র করে প্রশ্ন করা হবে সেটা থাকতে হবে মাঝখানে, তার আগে পরে হামজা যোগে প্রশ্নটা হবে, এবং যাকে কেন্দ্র করে প্রশ্নটা করব তারপরে থাকবে আম।
আকলামুন হাদা আম মিফতাহুন, ইহা কি কলম নাকি চাবি? আহাদা কলামুন আম যালিকা, কলম কি এটি নাকি সেটি? আপনারা বাংলার দিকে লক্ষ্য করুন, যাকে কেন্দ্র করে প্রশ্ন করা হয় সেটা আগে বসে। আপনারা খেয়াল করছেন এটা? এই যে যেমন মাঝখানে হাদা লিখছে, এই হাজাটা অর্থটা আগে আসছে এটি, আর আবার নিচে দেখুন কলম উনটা মাঝখানে আছে, তাই না? এটার অর্থ কিন্তু আবার শুরুতে নিয়ে আসছে কলম, এটি কলম কি এটি না সেটি, তাই না? তার মানে বিশেষ প্রশ্ন যেটা, সেই প্রশ্নটা যাকে কেন্দ্র করে করা হয় আরবিতে সেটা থাকবে মাঝখানে আর বাংলায় থাকবে একদম শুরুতে, তাই না? এটি কি কলম না চাবি? অথচ এখানে এটি কোথায় আসছে? মাঝখানে আসছে। কলম কি এটি না সেটি? অথচ কলমটা আসছে আরবিতে মাঝখানে। তার মানে বিশেষ প্রশ্নটা এভাবে হবে। এবার আমার বাড়ির কাজটা, যেটা আমি বাড়ির কাজ দিব, সেটা হচ্ছে আগামী ক্লাসে আশা করা যায় ইনশাআল্লাহ মঙ্গলবারে আপনারা এই যে এখানে কয়টা আছে শব্দার্থ? আটটা আছে। এই আটটা শব্দার্থ দিয়ে আটটা শব্দার্থ দিয়ে লিখতে হবে না, চারটা লিখলেই হবে, যে কোনো চারটা, অথবা উপরেও আরো আটটা আছে শব্দার্থ, এখানে আটটা ও নিচের আটটা, মোট হচ্ছে গিয়ে ষোলোটা শব্দার্থ। এমনিতে তো শিখতেই হবে, ষোলোটা শব্দার্থ তো দিয়েই দিছি। ষোলোটা শব্দার্থের সাথে সাথে আপনারা এই ষোলোটা থেকে যে কোনো পাঁচটা শব্দ দিয়ে আমাকে অর্থসহ আরবি লিখে অর্থসহ হোমওয়ার্ক জমা দেবেন। আশা করি বোঝাতে পারছি। বাড়ির কাজ কি? এই এই আটটা এবং নিচের আটটা শব্দার্থের যে কোনো পাঁচটা শব্দ দিয়ে আমাকে এরকম নিচের মতো করে, নিচের এই যে নিচের মতো, এই দুইটার মতো, হ্যাঁ এই দুইটার মতো করে আমাকে কি করতে হবে, বাড়ির কাজ জমা দিতে হবে। আমি যেমন একটা কথা বললাম ইবরিকুন দিয়ে, আহাদা ইবরিকুন আম যালিকা, জগ কি, আহাদা ইবরিকুন আম যালিকা, জগ কি এটি না সেটি? অথবা উপরেরটার মতো বললাম আ ইবরিকুন হাদা আম কুবুন, ইহা কি জগ না গ্লাস?
আবারও যদি কেউ না বুঝে থাকেন বলতে পারেন, আমি ইনশাল্লাহ পরবর্তীতে বুঝাই দেব। এই বিশেষ প্রশ্নটা একটু জটিল। আ এবং আম যুগে বিশেষ প্রশ্নটা হয়ে থাকে। তো এটা গেল হোমওয়ার্ক। দুই নম্বর হচ্ছে আটটা শব্দার্থ থাকবে, মানে মুখস্থ করতে হবে। আর তিন নম্বর হচ্ছে সহজ, এই যে হাদা মসজিদুন তিলকা মাদ্রাসাতুন, এই ইবারতগুলো সবগুলো পড়তে হবে একদম নিচ।
ওস্তাদ, আম অর্থ কি?
নাকি অথবা কি আমরা বলি না,
নাকি অথবা কি?
আরো সহজভাবে যদি আমি বলি, আমরা বলি না প্রশ্নটা এরকম যে ইহাকে আম না লেবু, কথার কথা, ইহাকে জগ না গ্লাস, এই জিনিসটা সবাই বুঝেন। নাকি কখন ব্যবহার হয় আর কি কখন ব্যবহার হয়, এটা একটা সূক্ষ্ম বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের মধ্যে এই জিনিসটা ব্যবহারটা আমরা অনেকেই বুঝি না। বাংলা ব্যাকরণটা কিভাবে হবে? বাংলা ব্যাকরণটা হবে হচ্ছে নাকি অথবা না। আপনারা একটু এই বাক্যটার দিকে খেয়াল করুন, কলম কি এটি না সেটি। আপনারা খেয়াল করছেন যে না এর সাথে এখানে কি নাই। এখন আমি যদি নাকি বলি তাহলে এখানে কিটা উধাও হয়ে যাবে। ব্যাকরণের ক্ষেত্রে কি দুইবার এক শব্দে ব্যবহার হয় না। আরবি সাহিত্যের ক্ষেত্রে এক বাক্যে দুইটি কি ব্যবহার হয় না। যেমন আমি বললাম কলম কি এটি নাকি সেটি, এ বাক্যটা ভুল, কারণ এখানে আমি কি শব্দটা ব্যবহার করতেছি দুইবার। আমি যদি আবার এভাবে বলি কলম এটি নাকি সেটি, প্রথম কিটা আমি কেটে দিলাম, প্রথম কিটা আমি বললাম না বা লিখলাম না, প্রশ্ন করলাম কলম এটি নাকি সেটি, তখন এই বাক্যটা সলিড মানে পারফেক্ট, ঠিক আছে। আবার আমি যদি বলি কলম কি এটি না সেটি, এটাও ঠিক আছে, কিন্তু ঠিক নাই কখন কলম কি এটি নাকি সেটি, মানে একদম দুই জায়গায় আমি কি বসাই দিলাম। এটা বাংলা সাহিত্যের ভাষায় ছন্দপতন ঘটছে, দুই জায়গায় কি বসে না। তাহলে আমরা এবার যদি ভেঙে ভেঙে আহ অর্থ তুলি, আ অর্থ কি, আম অর্থ কি? আ অর্থ হচ্ছে কি, এটা তো আমরা আগেই জানি, মনে আছে কিনা? হাল, আ, এগুলো আমরা অর্থ শিখছিলাম, কর শিকার কি, এটা তো আমরা আগেই পারছি। এবার আসি আম অর্থ কি। আম অর্থ না অথবা নাকি, আম অর্থ না অথবা নাকি, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
ধন্যবাদ উস্তাদ, ইনশাআল্লাহ।
তাহলে আজকে এতটুকু ব্যাকরণের ভাষায় আমরা এতটুকু শিখলাম, পড়াগুলো দিয়ে দিলাম। ঠিক আছে, এখন ইনশাআল্লাহ আমরা পড়া ধরবো। শিহাব ভাই, আপনি পিছনের পড়াগুলো এখন আস্তে ধীরে পড়ুন। আমরা যেখানে ছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখানে হাদা মাসজিদুন, হাদা মাসজিদুন জাদিদুন, এখান থেকে শিহাব ভাই পড়ুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাযা মাসজিদুন, ইহা একটি মসজিদ। হাযা মাসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। আল মাসজিদু জাদিদুন, মসজিদটি নতুন। হাযাল মাসজিদু জাদিদুন ওয়া জামিলুন, এই মসজিদটি নতুন এবং সুন্দর। বাবুল মসজিদু মাফতুহুন, মসজিদের দরজা।
আপনি এই বাক্যটা আবার বলুন তো, বাবুল
বাবুল মসজিদু
দু কেন হবে?
মাফতুহুন,
মাসজিদু, এখানে দুটা কেন হলো?
দু হলো ওই যে শুরুতে আলিফ লাম যুক্ত আছে উস্তাদ,
তো এটা মুজাফ ইলাইহি হচ্ছে না?
শব্দের শুরু
মসজিদের দরজা না, মসজিদের দরজা বসিনর আসছে মাঝখানে, এটা মুজাফ ইলাইহি না? মুজাফ ইলাইহি আরবিতে তার শেষে কি হয় যদি আলিফ লাম যুক্ত হয়?
দা দা হয়।
না, ভুলে গেছেন আপনি। আমি তো একটা পিডিএফ দিয়েছিলাম, ওটার মধ্যে হয়তো লেখা আছে সাধারণ ইসিম হয় বাবুল মসজিদ হবে,
বাবুল মসজিদি মাফতুহুন, মাফ মাফতুহুন অর্থ কি ওস্তাদ?
খোলা খোলা।
বাবুল মসজিদি মাফতুহুন, মসজিদের দরজাটি খোলা। রশিদুন ইমামুল মসজিদি, রাশেদ মসজিদ
একটু একটু খেয়াল করে দেখুন, ইমাম কেন হবে? এখানে হামজার উপর আলিফের উপর একটা হামজা দেয়া আছে, আলিফের উপর হামজা থাকা মানে হচ্ছে এখানে অবশ্যই অবশ্যই আলিফের উপর একটা জবর হবে। আর যদি আলিফের নিচে হামজা থাকে তাহলে মনে রাখতে হবে আলিফের নিচে একটা জের হবে। এখন আলিফের নিচে হামজা নাকি উপরে হামজা?
উপরে হামজা, তার মানে এখানে জবর হবে।
জি স্যার।
আচ্ছা, রশিদুন আমা আমামুল মসজিদি ওয়া আখুহু,
আচ্ছা, হয়, আমি সেদিন বলেছিলাম না দিকবাচক যে সমস্ত ইসিমগুলো তা কখনো পরিবর্তন হয় না। আমামু জীবনে হবে? শব্দটাকে আমামু নাকি আমামা?
ও দুঃখিত ওস্তাদ, আমামা আমামা মানে কাছে। রশ রশিদ রশিদুন আমামাল মসজিদি ওয়া আখুহু ফিল মসজিদ মসজিদ মসজিদি।
হুম,
রশেদ মসজিদের কাছে এবং তার ভাই।
আমামা অর্থ কি কাছে সামনে?
আমামা অর্থ সামনে ওস্তাদ।
বলো তাহলে।
রশিদুন আমামাল মসজিদি ওয়া আখুহু ফিল মসজিদি। রশেদ রাশেদ মসজিদের সামনে এবং তার ভাই মসজিদে। আনা আবু রশ।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ডক্টর মুস্তাফিজুর রহমান, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আনা আবু রশিদিন, আমি রাশেদের বাবা। আনা মুআল্লিমুল আনা মুআল্লিমুল মাদ্রাসাতি, আমি মাদ্রাসার শিক্ষক। ওয়ালাদি ইমামুল মসজিদি, এবং আমার ছেলে মসজিদের ইমাম।
হুম, মাশাআল্লাহ। এই যে দেখুন, এখানে হামজার নিচে একটা জের আছে, ইয়া হামজা আলিফের নিচে একটা হামজা আছে, তার মানে হচ্ছে এখানে জের হবে। জি।
ওয়ালাদি আলিমুন কাবীরুন, আমার ছেলে বড় আলেম। আলিমুন কাবীরুন, আমার ছেলে বড় আলেম। ইনদাহু কিতাবুন মুফিদুন, তার কাছে উপকারী বই আছে। আল কিতাবু ফি গুরফাতিহি, কিতাবটি তার কামরায় আছে। ইসমুল কিতাব, ইসমুল কিতাব, তারপর কিছু আছে একটু বাড়াচ্ছি ইয়াটা। ইসমুল কিতাব, কিতাবটির নাম নুরুল ইসলাম, ইসলামের নূর, ইসলামের আলো। ইয়া আয়েশাতা, হে আয়েশা, আংতি বিনতুন তয়্যিবাতুন, তুমি একজন ভদ্র।
আয়েশা তা কেন হলো? ইয়া আয়েশা তা হবে নাকি তু হবে?
আয়েশা তা হবে।
হরফে নেদা তার পরবর্তী ইসমকে কি দেয়?
ও এর তো জের হবে শাইখ, ইয়া আয়েশাতি।
জীবনও তো জের হবে না, জের তো জীবনও হবে না। ইয়া আয়েশা তু মনে নাই?
এখানে হরফে ইয়া আয়েশাতু। জি শাইখ, মনে ছিল না এটা। ইয়া আয়েশাতু আনতি বিনতুন তয়্যিবাতুন। হে আয়েশা, তোমার মেয়ে তোমার মেয়ে ভালো।
হ্যাঁ, তোমার মেয়ে কোনটা আরবি?
তুমি না, তুমি একজন তুমি একজন ভালো মেয়ে। আনতি তিলমিজাতুন জাকিয়াতুন, তুমি একজন মেধাবী ছাত্রী।
আচ্ছা, ধন্যবাদ, মাশাআল্লাহ।
হা।
আর কারো পড়া ধরলাম না। আজকের পড়ার মধ্যে কারো কোনো ডাউট আছে বা কোনো প্রশ্ন আছে কারো কাছে পুরুষদের মধ্যে? আচ্ছা, ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকুন ইনশাআল্লাহ। আজকে এতটুকুই পড়া। অবশ্যই অবশ্যই সবাই দশটার আগে উপস্থিত থাকবেন, দশটা থেকে ক্লাস শুরু হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, পুরুষরা লিভ নিতে পারেন।
আসসালামু আলাইকুম।